koi mach fulkopi diye একটু ভালো করেই তেল ঝাল করে বানিয়েছি। হাই এভরিওয়ান, আমি উমা বলছি umms cooking lab থেকে। সবাই ভালো আছো তো? কই মাছের অনেক রকম রেসিপি হয়। সর্ষে দিয়ে কই, তেল কই হয়, হালকা ঝোল হয়। সেরকমই ফুলকপি দিয়ে কৈ মাছ কিন্তু ভীষণ ভালো লাগে। শীতের সময় বিশেষ করে দারুণ লাগে ফুলকপি আর কই মাছের গন্ধ। কৈ মাছ আটা দিয়ে ধুলে পরিষ্কার হয় ভালো। হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। তার আগে গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে নিলাম। অল্প জল দিয়ে তাতে হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো ভিজিয়ে রাখলাম। মাছগুলো এবার সর্ষের তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু বেশি কড়া করে কোনো মাছই ভাজলে সেই মাছের টেস্টটা কিন্তু খারাপ হয়ে যায়। বেশি কড়া কখন ভাজা হয়? যখন বাসি মাছ থাকে, অনেক দিনের পুরনো ফ্রিজে রাখা হয়, সেই সব মাছ বেশি কড়া করে ভাজা হয় যাতে পুরনো গন্ধটা চলে যায়। এবার ভালো করে ভেজে নিয়ে মাছগুলো উঠিয়ে রাখতে হবে। দুটো ব্যাচে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার তেলে দিয়েছি গরম মশলা, তেজপাতা, বেশি করে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। আর দেবো এর মধ্যে জিরে ফোড়ন। ফোড়নটা প্রথমেই দিতে হতো, আমি তো সব একসাথেই ভাজবো। আর ফুলকপিও নিয়ে নিয়েছিলাম, সেগুলো নুন হলুদ মেখে এবার ভেজে নেব। তোমরা ফুলকপিটা আলাদা করেও ভেজে নিতে পারো। আমি আর আলাদা করে ভাজিনি, কারণ তেলটা দিয়ে তো মশলাগুলো ভাজবো, পেঁয়াজটা ভাজবো, তার মধ্যে এই ফুলকপিগুলো ভাজা হয়ে যাবে। কারণ এখন শীতকালের ফুলকপি একদম নরম, সেজন্য খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। অন্য সময় গরমের সময় বা যখন ফুলকপির টাইম নয়, তখন ফুলকপিটা আলাদা করে ভেজে নিলেই ভালো। এখানে আমি 6টা বড় বড় কই এনেছিল আমাদের, তার জন্য রান্না করার জন্য আমি এখানে 3-4 টেবিল স্পুন দিয়ে দিলাম পেঁয়াজ আর আদা বাটা। এর মধ্যে ধরে নাও একটা বড় পেঁয়াজ আর 2 ইঞ্চি আদা বাটা। এবার পুরো তেলের মধ্যে এগুলোকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ আদা বাটা দেওয়ার 2-3 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা ভেজানো। গুঁড়ো মশলাটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে না তেলের মধ্যে পুড়ে যায় না।
এখানে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কিন্তু 7-8 মিনিট মিডিয়াম টু স্লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প জল দিয়ে দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা ভালো মতো কষানো হলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যে যেরকম ঝোল খেতে পছন্দ করো। তারপর মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে ভালো করে মাছগুলো ফুটিয়ে নিতে হবে 3-4 মিনিট। শেষে আমি মাছের মধ্যে গরম মশলা, শাহি গরম মশলা আর দিয়েছি ঘি। এই দুটো না দিলে কিন্তু টেস্টটা একদমই ভালো হবে না। 1 চামচ দিয়ে দিলাম ঘি আর শাহি গরম মশলা হাফ চামচের একটু কম দিয়েছি। তারপর 2-1 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর গরম ভাতে পরিবেশন করো। দারুণ লেগেছিল। কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু ভুলো না।